ডে টুতে আমরা ঘুরে দেখব আন্দামান সেলুলার জেলের সমস্ত কাহিনী এবং কারবাইন কোভ বিচ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে অবস্থিত সেলুলার জেল, যা কালাপানি নামেও পরিচিত। এই সেলুলার জেল আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছয় সালের মধ্যে নির্মিত হয়েছিল। জেলটি মূলত বিপ্লবীদের নির্জন কারাবাসের জন্য তৈরি করা হয়েছিল। এই সেলুলার জেলের খুব কাছেই রয়েছে কারবাইন কোভ বিচ, খুব সুন্দর একটা নামকরা বিচ। আমরা আমাদের এই টিম নিয়ে বেরিয়ে পড়লাম সেলুলার জেল এবং কারবাইন কোভ বিচের উদ্দেশ্যে। আর এই আন্দামানে সেলুলার জেল যাওয়ার পথে এই যে রাস্তা, ওহ, যেন মনে হয় আমাদের বাংলার সমস্ত ঐতিহ্যকে ওখানে নিয়ে গেছে, নিয়ে এইভাবে প্রস্ফুটিত করছে সবার সামনে। এত সুন্দরভাবে সাজানো গোছানো, যেন আমাদের শান্তিনিকেতনের একদম রং বেরঙের নানান ডিজাইনে ভরা এই রাস্তা তৈরি করেছে। আমাদের এই বাঙালির ঐতিহ্য সারা ভারতে যেন ছড়িয়ে আছে। আর এখানেই আমাদের বাংলাকে ধন্যবাদ দিতে হয় যে আমাদের বাংলার ঐতিহ্য সারা দেশে দিনের পর দিন ছড়িয়ে পড়ছে। আন্দামানে আমরা যা যা ঘুরেছি ডে ওয়াইজ তোমাদের সমস্ত কিছু আপডেট দেব, সমস্ত কিছু দেখাবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো।
কি সুন্দর লাগছে। এই যে একটা মিনার রয়েছে এখানে, মিনারটা করা। এই যে আমি পুরোটা দেখাতে পাচ্ছি না, গাড়ির ভেতরে আছি বলে। খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এই বিচটা জাস্ট দারুণ লাগছে। নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, আর ওই পাশে আরেকটা রাস্তা, আর ওইখানে সমুদ্রের ঢেউ খেলানো একটা রাস্তা রয়েছে পাশেই। খুব সুন্দর লাগছে এই বিচটা। এই যে ওয়াও। আর এখান থেকে যে পেছনটা, এই রাস্তা, আমরা এখানে সামনে নেমেছি, এখান দিয়ে যাব। এখানে Andaman and Nicobar Island Institute of Medical Science রয়েছে। এইখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব সেলুলার জেল। এখান থেকে গিয়ে ভেতরে ঢুকবো।
আর এই সেলুলার জেলের ঠিক সামনেই এই পার্কটা রয়েছে, যেখানে আমাদের বিপ্লবীদের নানান মূর্তি এখানে তৈরি করা হয়েছে। তাদের হয়তো লড়াইটা আমরা চোখে দেখিনি, কিন্তু এখন অনুভব করতে পারছি যে সত্যিই তারা আমাদেরকে স্বাধীন একটা লাইফ দেওয়ার জন্য এই এতটা কষ্ট করেছে, নিজের জান দিয়েছে, এখন সেটা আমরা বুঝতে পারছি। আর এইখানে সবথেকে ভালো একটা ভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে সেলুলার জেলের লাইট অ্যান্ড সাউন্ড শোতে। লাইট অ্যান্ড সাউন্ড শো দেখলে তোমরা বুঝতে পারবে যে সেখানে কত সুন্দর করে আমাদের বুঝিয়ে দিচ্ছে যে বিপ্লবীরা কিভাবে তাদের নিজের জীবন দিয়ে আমাদের স্বাধীন করেছিল, এই দেশটাকে স্বাধীন করেছিল, ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছিল।
এবার আমরা ভেতরে ঢুকে দেখি যে ভেতরে আরও কত কিছু দেখাতে পারছি তোমাদের। চলো তাহলে।
এই যে এখান দিয়ে যাচ্ছি, এই যে এখান দিয়ে ঢুকে যাই, চলো একটা দেখি ঢুকে নিই।
তোমরা সেলুলার জেলের মেন গেট দিয়ে ঢুকে ঢুকে দুপাশে দুটো ঘর পাবে, সেখানে তোমরা সব কিছু ডিটেলসে দেখতে পাবে। আর এই সেলুলার জেল তোমাদেরকে আগেই বললাম যে আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছয় সালের মধ্যেই নির্মিত হয়েছিল, মূলত বিপ্লবীদের কারাবাসের জন্যই এটা ইংরেজরা তৈরি করেছিল। আর এখানে টোটাল সাতটি ডানা বিশিষ্ট একটি কেন্দ্রীয় টাওয়ারের নকশা ব্যবহার করা হয়েছিল। তবে বর্তমানে আমি তিনটি টাওয়ার বিশিষ্ট ডানা দেখতে পেলাম, সাতটি দেখতে পাইনি। আর তোমরা জানো একে সেলুলার জেল বলা হতো কেন? কারণ এতে ছশো নব্বইটি ছোট সেল বা কুঠুরি ছিল, যেখানে বন্দীদের আলাদা বা নির্জনে রাখা হতো। কালাপানি বলতে বোঝাতো সমুদ্রের ওপারে নির্বাসন, যা থেকে ফিরে আসা অসম্ভব বলে মনে করা হতো। কারণ সেলুলার জেলটা বা কালাপানি নামে পরিচিত যে জেলটা, এই জেলটার চারপাশেই সমুদ্র দ্বারা আচ্ছাদিত রয়েছে। কোনো মানুষ চাইলেও পালাতে পারতো না, কারণ চারিদিকেই সমুদ্র আর সমুদ্র।
এখান দিয়ে রয়েছে আরো, এগুলোই রয়েছে। চলো দেখা এবার ওই ভেতর সাইডটা যাবো একটুখানি আমি। এই যে the story of prison life, jail মে বন্দি জীবন।
এই সেলুলার জেল একটি বিশাল স্টারফিশের আকারে নির্মিত, যেখানে মাঝখানে একটি সেন্ট্রাল টাওয়ার এবং সেখান থেকে সাতটি ডানা বা উইং চাকার রডের মতো বেরিয়ে গেছে।
এই হচ্ছে ভেতরটা, এই ভেতরে প্রবেশ করেছি এখন। এই সাইডটা, এই যে পুরোটা এখান দিয়ে এখান দিয়ে দেখাবো। এই যে বিশাল একটা জেল, ওফ রিয়েলি একটা বিশাল জেল। এখান দিয়ে এই যে এখানে আগুন জ্বলছে, এখান দিয়ে জেলটা পুরো।
বিশাল একটা এরিয়া নিয়ে তৈরি। এই যে এইখানে লাইট অ্যান্ড সাউন্ড এই জায়গাটাই হয়। এখানে বসার জায়গাও রয়েছে, এই যে সব বসার জায়গা, এইখানে লাইট অ্যান্ড সাউন্ডের প্রোগ্রামটা হয়। আর এখান থেকে এই যে, ও ওয়াও, জেলটা এমনভাবে তৈরি করা, মানে পুরো লম্বাভাবে দিয়ে সত্যি একটা অসাধারণ জায়গা এখান থেকে।
এই সেলুলার জেলের প্রতিটি উইং ছিল তিনতলা। বন্দীদের একে অপরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য প্রতিটি গেটের সামনে অন্য সেলের পেছনের অংশ থাকত, যাতে বন্দিরা একে অপরের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে না পারে এবং একে অপরের মুখ দেখতে না পায়। তাই এই নিয়মটাই করা হয়েছিল সেলুলার জেল। এখানে থাকা বন্দীদের ওপর অমানবিক শারীরিক ও মানসিক অত্যাচার করা হতো। দিনের পর দিন নারকীয় জীবন এবং পুঁতিগন্ধে ভরা পরিবেশে তাদের রাখা হতো।
এই যে এইখান থেকে এই হচ্ছে ভেতরের অংশটা, এটা পুরোটাই রুম করা আছে।
সেলুলার জেলে বন্দি সিংহভাই ছিলেন বঙ্গ সন্তান। উনিশশো নয় সাল থেকে উনিশশো আটত্রিশ সালের মধ্যে সেখানে পাঁচশো পঁয়তাল্লিশ জন বিপ্লবী ছিলেন, যার মধ্যে তিনশো আটানব্বই জনই ছিলেন অবিভক্ত বাংলার।
পুরোটা এই যে বোঝা যাচ্ছে পুরোটা এখান থেকে রুম করা আছে।
বিপ্লবী উল্লাসকর দত্ত, ইন্দ্রভূষণ রায়, বারীন ঘোষ, শচীন্দ্রনাথ সান্যাল প্রমুখ এখানে অকথ্য অত্যাচার সহ্য করেছেন। ক্ষমা করবেন বন্ধুরা, এদের নাম আপনারা ইন্টারনেটে সার্চ করে নিলে এদের ফেস চেহারাগুলো সমস্ত কিছু দেখতে পাবেন। আমি অরিজিনাল পাইনি বলেই দিইনি এখানে। তবে বর্তমানে এই সেলুলার জেলে জাতীয় স্মৃতিসৌধ প্রতিদিন সন্ধ্যায় এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে ইতিহাস তুলে ধরা হয়। এটি একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র যা আমাদের দেশের স্বাধীনতার জন্য পূর্বসূরিদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। চলো তাহলে আমরা সেলুলার জেলের পুরো ভেতর ঘুরেও দেখে নেব এবং লাইট অ্যান্ড সাউন্ড শো দেখে নেব, কত সুন্দর না দেখায়।
এই হচ্ছে রুম ওপরটা, আর এইখান দিয়ে এই যে পুরোটা। তো এই এইরকম রুম সবগুলোই ক্যাটাগরির সেম ক্যাটাগরির রুম রয়েছে। এখানে ওপরটা দেখো খুব সুন্দরভাবে করা, এগুলো সবগুলো ইট। ওপরে ছাদ যেগুলো, ছাদেরও ইট, ইট দিয়েই ছাদ তৈরি করা। মাঝখানে একটা করে লোহা দেওয়া রয়েছে, পাত যেগুলো লোহার, তো সেম রয়েছে, একেবারে সেম। আর রুমগুলোর এই যে এইখানে ঠিক খাবারের জায়গা বা ওই গেটের একটা জায়গা করা আছে, প্লাস মনে হয় সম্ভবত খাবার দেওয়ার জায়গা এগুলো এইভাবে তো এইখানে করা রয়েছে।
এই যে এইখানে বীর সাভারকার কি কোটরি দেওয়া রয়েছে এখানে। এখান দিয়ে ওপরটা উঠি, ওপরে দেখি কি আছে। এখান দিয়ে এন্ট্রি। এই যে এটাই হচ্ছে মেন পয়েন্ট। এখান দিয়ে এদিকেও একদম সেমই রয়েছে, যেমন নিচে তেমনই এখানেও। আর এখান দিয়ে আমি এই যে রাস্তা আমি দেখাচ্ছি, এটা এখান দিয়ে উপরে ওঠার রাস্তা রয়েছে, সেম সেম ক্যাটাগরি রয়েছে। আর এইখানে এই যে ভেতরটা পুরোটা এখান দিয়ে এই যে এখানে একটা, এটা হচ্ছে মেন সেন্টার, এই জায়গাটা হচ্ছে মেন সেন্টার। আর এইখান থেকেই বিল্ডিংগুলো, এই যে এইখানে একটা বিল্ডিং রয়েছে, এইখান থেকে এখানে একটা রয়েছে, আর রয়েছে আচ্ছা এখান থেকে ওই সমুদ্রের ধারে একদম পাশে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। আর এখান থেকে রয়েছে এই কিছু নাম দেওয়া রয়েছে এখানে, পলিটিক্যাল ইন্টারনিজ কিছু নাম দেওয়া রয়েছে বেঙ্গলেরই লোকেদের। এই যে ওই পাশে বিল্ডিং রয়েছে। আর এইখান থেকে ওইখানে কটা হলো, একটা, আর আচ্ছা এইখানে আরেকটা বিল্ডিং রয়েছে, তবে এর রাস্তাটা এখান দিয়ে নয়, মানে এখান দিয়ে একটা রাস্তা আর এখান দিয়ে এই একটা, দুটো দুটো, আর এইখান দিয়ে একটা, তিনটে রয়েছে এইখানে। তো এখানে টোটাল তিনটে, তিন দিকে তিনটে রয়েছে। এইখানেও রয়েছে, দেখি একবার। আচ্ছা এইটা একটু আলাদা, এইটা যেমন ওইরকম ক্যাটাগরি নয়, এটা পুরোটাই সাদা। আর এখান থেকে আমি একটু রুমগুলো যদি পারিতে দেখাচ্ছি রুমগুলো, এই যে এখানকার রুমগুলো ওই একই ক্যাটাগরির, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে ওইখানে প্লাস্টারগুলো সব উঠিয়ে দিয়েছে, এখানে কিন্তু প্লাস্টারগুলো রয়েছে, আর ওখানে সব প্লাস্টার উঠিয়ে দিয়েছে, যার জন্য ওই বিল্ডিংয়ের কালারগুলো ওই রকম হয়ে গেছে। এখান থেকে গার্ডেন রয়েছে, এই যে এখান থেকে সব রয়েছে। তবে বিল্ডিংগুলো একটা বিশাল লম্বা আকারের বিল্ডিং রয়েছে এখান থেকে পুরোটা। এইটা হচ্ছে পুরনো, তবে এইটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই, এইদিকে মনে হচ্ছে গেস্ট কম আসে, যার জন্য খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে না এখান থেকে। তবে সেম, এই যতটাই যাব একদম সেম, এক সেম ক্যাটাগরি যতটাই যাব। তো চলো এবার ব্যাক করি, কারণ সেম ক্যাটাগরির একই রুম বেকার বেকার দেখিয়ে কোনো লাভ হবে না।
এখানে আমরা সন্ধেবেলায় লাইন দিয়ে ঢোকার জন্য রেডি ছিলাম। আমাদের টিকিট কাটা সব রেডি ছিল। আমাদের শো টাইম ছিল সন্ধে সাড়ে ছটা। এখানে টোটাল ডেলি তিনটে শো হয়, একটা মনে হয় সাড়ে পাঁচটা এবং একটা সাড়ে ছটা এবং আরেকটা সাড়ে সাতটা। তবে সাপ্তাহিক কিছু চেঞ্জ আসে, তার মধ্যে একটা বা দুটো পার্মানেন্টলি হয় আর বাকি একটা হয়তো সপ্তাহে তিন দিন হয়, তবে আমার জানা নেই, এটা একটু খোঁজ নিয়ে নেবে তাহলেই পেয়ে যাবে।
पुराने जमाने से ये कहानी चली आती है कि जब राम ने लंका उगते सूरज के साथ पक्षी
सत्तावन में मंगल पांडे की ललकार। गूंज उठी सन सत्तावन में मंगल पांडे की ललकार।
पूरे अंडमान द्वीप समूह को एक कैदखाने में बदलने का फैसला किया।
क्यों भाई शेर अली, तुम इस भीड़ भाड़ में कैसे?
ओए, हम सुना है फिरंगी का लाट साहब इधर आता है, हम भी देखने आया है जुल्म करने वाले का सरदार कैसा दिखता है।
मेरा राय में जेल इसी जगह बने। क्या शानदार लोग थे।
ते ते जयोस्तु ते ते जयोस्तु ते ते।
सामूहिक अनशन शुरू किया।
করভাইন্স কোভ ব্রিজ একটি জনপ্রিয় মনোরম অর্ধচন্দ্রাকার সৈকত, যা তার নারকোল গাছ, শান্ত নীল জলরাশি এবং সহজলভ্যতার জন্য পরিচিত, যা সাঁতার কাটা, সূর্য স্নান এবং বিভিন্ন জলক্রীড়া যেমন জেট স্কিং, কলানৌকা ভ্রমণের মতো কার্যকলাপ প্রদান করে। এটি পোর্ট ব্লেয়ার থেকে প্রায় সাত থেকে আট কিমি দূরে সড়কপথে সহজেই পৌঁছানো যায়। এখানে সোনালি বালি, ঘন নারকেল গাছ এবং স্বচ্ছ শান্ত জলের উপস্থিতি লক্ষ্য করা যায়। এবার আমরা ঘুরে দেখে নেব পুরো বিচটা।
বোর্ড রয়েছে এখানে, তারপরে ওইখান থেকে সেই প্যারাশুট টাইপের যেগুলো ওই যে দড়ি দিয়ে বেঁধে উঠছে সেগুলো রয়েছে। আর এখানে বিচটাকে সাজাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি সাজানোটা, সাজাচ্ছে। এই হচ্ছে বিচ, একটু জলের দিকে যাব।
খুব সুন্দর লাগছে দেখতে। ওই সামনে নারকেল গাছগুলো বেশ দারুণ লাগছে বিচটার। এটা অনেকটা বিশাখাপত্তনমে যেমন ওই রকম, জাস্ট অনেক ইউনিক বলতে পারো। এই যে কোরাল পেয়েছি একটা, এখানে এই যে কোরালটা, এখানে একটা, এখানে একটা। এই কোরালটা আমি একটু উল্টে দেখছি, এই যে দারুণ লাগছে কোরালটা। এখানে এখানে আরও রয়েছে কোরাল। তো এখানে প্রচুর কোরাল আছে, প্রচুর কোরাল দেখা যাবে। তবে ব্যাড লাগছে এখান থেকে কোনো কোরাল আমি নিয়ে যেতে পারবো না, কোনো কোরাল ক্যারি করতে পারবো না। যদি আমি বিল দেখাতে পারি তবে আমি ক্যারি করতে পারবো, নইলে পারবো না। এই যে বিচটা জাস্ট দারুণ লাগছে বিচটা দেখতে। এখান থেকে পুরোটা, এই সাইডটা পুরোটা পাহাড়, এখান থেকে পুরো নারকেল গাছের সারি রয়েছে, দেখো দারুণ। এখান দিয়ে ওই ওখান দিয়ে স্পিড বোট চলছে, ওই সামনে স্পিড বোট চলছে। আর এখান থেকে সব টিকিট কাউন্টার রয়েছে, এই যে ওই যে ওই ধারগুলোতে সব টিকিট কাউন্টার রয়েছে। এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে। তো এইখানে এইখানে হ্যাঁ, আর এইখানে এই বিচে সিগারেট খাওয়াটা বারণ, কারণ সিগারেট খেলেই যদি ধরা পড়া যায় তো পাঁচশো টাকা ফাইন। আমি যদিও জানতাম না, তো উনি একজন কুলফিওয়ালা আমায় বললেন যে এখানে সিগারেট খাওয়াটা বারণ। তাই তো আমি এই রাস্তার ধার থেকেই একটুখানি দেখাবো সবগুলো। এই রাস্তাটা নতুন তৈরি হচ্ছে।
ডে টু এর ভিডিও আমাদের এতটাই ছিল, দুটো জায়গা ঘুরে দেখালাম। এরপর আমরা ডে থ্রির ভিডিও নিয়ে আসব, সেটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। সেখানে আবার নতুন ইউনিক দুটো জায়গার খোঁজ থাকবে। খুব সুন্দরভাবে ভিডিও করা আছে, খুব সুন্দরভাবে তোমাদের তুলে ধরবো সেই সব জায়গাগুলো যেগুলো হয়তো তোমরা অনেকেই দেখোনি। আর ঘোরার ব্যাপারটা হয়তো অনেকেই ঘোরোনি বা ঘুরতে আসতে পারোনি, তো অবশ্যই চেষ্টা করবে। আন্দামান সত্যি সত্যি খুব সুন্দর জায়গা। আর এইখানে আমি বলবো জীবনে তোমরা অন্তত একবার ঘুরে যাও আন্দামান, খুব মজা পাবে, খুব আনন্দ পাবে।